জাল নোট পাচার করতে গিয়ে ধরা পড়ল দেওয়ার বৌদি শামশেরগঞ্জে চাঞ্চল্যকর খবর ফের শামশেরগঞ্জ থানার বড় সড় সাফল্য এবার প্রায় ছ লক্ষ টাকার জাল নোট বাজায়াপ্ত করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ মঙ্গলবার রাতে শামশেরগঞ্জের ডাক বাংলা তারাপুর সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়ক থেকে গ্রেফতার করা হয়েছে এক মহিলা সহ আরও তিনজনকে পুলিশ জানিয়েছে ধৃতদের নাম মরিয়াম বিবি খাবির শেখ এবং বেলাল হোসেন সকলের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার পর বৈদ্যনাথপুর গ্রামে মরিয়াম বিবি এবং বেলাল হোসেন সম্পর্কে দেওয়ার বৌদি বুধবার সকালে শামশেরগঞ্জ থানার প্রাঙ্গনে সাংবাদিক সম্মেলন করেন জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌমজিৎ বড়ুয়া সঙ্গে ছিলেন ফারাক্কার সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা বুধবার ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পাঠানো হয়েছে পুলিশের পক্ষ থেকে এদিকে দিন কয়েক আগে মহিলা সহ জালনোট পাচারের অভিযোগে দুজনকে গ্রেফতারের পরই ফের জালনোট সহ গ্রেফতারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে জালনোট পাচারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে গতকাল আমরা শামশেরগঞ্জ থানার তরফ থেকে এখানে সোর্স মারফত খবর আসে যে একজন ভদ্রমহিলা আর দুজন মালদার বৈষ্ণবনগর থেকে কিছু মানে জিনিসপত্র এনে এখানে মানে টাকা পয়সা এনে এখানে সেটার এক্সচেঞ্জ করবার চেষ্টা করছে বা কিছু এখানে এরকম এখানে সাসপিসিয়াস মুভমেন্ট আছে আমরা সেটা খবর পেয়ে শামশিরগঞ্জ থানার তরফ থেকে আমাদের লেডি অফিসার ইন্দিরা এবং আমাদের থানার যারা অফিসাররা আছে অফিসার ফোর্স সকলে মিলে তারাপুর হসপিটালের নিকটে ওই হোলিহাট নার্সিংহোম আছে ওখানে যাই এবং ওই তিনজনকে ডিটেন করে ডিটেন করার পরে তাদের প্রপার সার্চ হয় আন্ডার প্রপার এসওপি সার্চ করার পরে তাদের কাছ থেকে তাদের ইসির পজিশান থেকে ছ লাখ টাকা মতন এটা সাসপেক্টেড টু বি ফেক ইন্ডিয়ান কারেন্সি নো বা এফআইসিএন এখন টাকা উদ্ধার করে তাদের কাছ থেকে নামগুলো কী

সেরকম কিছু উদ্দেশ্য থাকতে পারে সেগুলো তদন্তের বিষয় আছে আমরা তদন্ত করে দিই স্যার একাধিক বিষয়ে আমরা দেখছি যে বৈষ্ণবনগর যে এলাকার বাসিন্দারা কিন্তু এই কারবারের সঙ্গে আগের যেটা ঘটল এর আগে তো ওখানেও বাসিন্দা ছিল এই নিয়ে পুলিশ কি ভাবছে এটা তো মানে আমাদের যেটা ভাবনা আমাদের এলাকায় ঢুকলে আমরা কোনো রকমের ক্রাইম হতে দেবো না আমাদের এলাকায় এবার বৈষ্ণবনগরের কি ব্যাপার আছে সেটা আমরা বলতে পারবো না কিন্তু আমাদের এলাকাতে যদি ঢোকে কোনো ক্রিমিনাল তারা রেহাই পাবে যারা আটক করা হচ্ছে তারা একই পরিবার সেটা একই পরিবারই কি একজন একই পরিবার মহিলার নাম দেওয়ার আছে একজন আলাদা একজন মেল পার্সন আলাদা আছে আর একজন মহিলা একই পরিবারের ভিতরে পরিবার বৌদি আর দেওয়া ঠিক আছে থ্যাংক ইউ